জয় মা মৃত সঞ্জীবনী, জয় মা, জয় মা। আমি শ্রী শ্রী মৃত সঞ্জীবন মহারাজ, আমার ইউটিউব চ্যানেল PG BLACK ম্যাজিকে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন মায়ের কৃপায়, মা আদ্যাশক্তি মহামায়ের কৃপায়। আজকে একটি বিশেষ বিদ্যা আপনাদের সান্নিধ্যে আমি পেশ করব। আমার চ্যানেলে বহুদিন আমি বিদ্যা উপস্থাপন করতে পারিনি নানান কাজের তাড়নায়। এখন বিদ্যে দিচ্ছি, সেগুলো সম্পূর্ণ পরীক্ষিত এবং কাজের বিদ্যে। যে বিদ্যা আপনাদের মধ্যে আমি দিতে চলেছি সেটি হচ্ছে মহব্বতের মধ্যে ইজাফা করা। ইজাফা কথার অর্থ হচ্ছে সংযুক্ত করা। আরবি শব্দ খুব কঠিন, যারা পড়াশোনা জানে না তাদের কিন্তু খুব কষ্ট। মহব্বতের মধ্যে ইজাফা করা অর্থাৎ ভালোবাসার মধ্যে কোনো রমণী বা কোনো পুরুষকে সংযুক্ত করা। ভালোবাসার মানুষের দিলের মধ্যে কোনো ব্যক্তিকে সংযুক্ত করা বা কোনো ব্যক্তিকে যোগ করা অর্থই হচ্ছে ইজাফা করা। সে ভালোবাসার মানুষকে কি করে আপনি ইজাফা করবেন, নিজের ভালোবাসার মধ্যে জোড়া দেবেন, নিজের ভালোবাসার মধ্যে কি করে সংযুক্ত করবেন, সে কথা প্রসঙ্গে আমার এই বিশেষ উপস্থাপন। এটি হচ্ছে কিতাবুল ফেরওয়ানা। কিতাবুল ফেরওয়ানা একটি সম্পূর্ণ হচ্ছে কুফরির কিতাব, কুফরি কালামের কিতাব, শয়তানি কিতাব, শয়তানি আমলের মধ্যে বহু আছে। দেখেন, যারা দুষ্টু গরু, দুষ্টু গরুর জন্য দুষ্টু বিদ্যে। এই বইয়ের কিতাব, এই কিতাবের মন্ত্র দিয়ে একটি মানুষের সংসার থেকে সংসার ছন্ন বিচ্ছন্ন করে দিয়ে যাবে, একটা মানুষকে সারা জীবনের জন্য শেষ করে দিয়ে যাবে, বা একটা মানুষকে সারা জীবনের জন্য প্রোটেকশন দেওয়া যাবে, তার সংসার সুখে সংসার যাতে করে সেই ব্যবস্থা করা যাবে, সে সংসারকে সারা সেই ব্যক্তির পরিবারকে বা তাকে সারা জীবনের জন্য বাঁচিয়ে রাখাও যাবে। দেখবেন একটা মানুষ, একটা কবিরাজ তান্ত্রিক যেমন ভালো বিদ্যে শেখে, তাকে খারাপ বিদ্যেও শিখতে হয়। কিন্তু এই কুফরি কালামের কিতাবের কিতাবুল ফেরোয়ানাতে যত মন্ত্রাদি আছে, যত আমল আছে, বেশিরভাগ কিন্তু খারাপ। তাই সাবধান, সম্পূর্ণ শয়তানের ক্রিয়া। যে বিদ্যে দিচ্ছি সেটি হচ্ছে মহব্বতের মধ্যে ইজাফা করা, সংযুক্ত করা, ভালোবাসার মানুষকে নিজের মহব্বতের আজ জালে আবদ্ধ করা হচ্ছে এই বিদ্যে। তো এই বিদ্যে দেওয়ার আগে আমি একটি বিশেষ ঘোষণা করতে চলেছি যে আমার মা আদ্যশক্তি মহামায়া বা মা মৃত সঞ্জীবনীর আগামী 26শে বৈশাখ ইংরেজি 10ই মে 2025 সাল শনিবার মায়ের বাৎসরিক পুজো। সকল ইউটিউবার ভিউয়ার বা সকল ভক্তদের আমি সাদর আমন্ত্রণ জানাই আমার মায়ের পুজোর জন্য সামিল, মায়ের পুজোর মধ্যে সামিল হওয়ার জন্য। এবং যারা যারা মায়ের পুজো দেখতে চান অবশ্যই 10ই মে সকালবেলা চলে আসবেন, 11টা থেকে 5টার মধ্যে পুজো হবে। এবং যারা যারা দীক্ষা নিতে চান, শিক্ষা নিতে চান বা কর্ম নিতে চান, তারা অবশ্যই আগে থেকে জানাবেন ফোন করে, আগের দিন আসতে হবে তাদের। এবার আমার কাছে কি করে আসবেন? আমার কাছে আসতে গেলে আপনাকে প্রথমে মালদা স্টেশনে নামতে হবে, জংশনে নামতে হবে, সেখান থেকে টোটো করে অটোয় করে শাহপুর ডিস্কো মোড়ে আসবেন, 3 কিলোমিটার রাস্তা। শাহপুর ডিস্কো মোড়ে এসে আশেপাশে পথচারীকে জিজ্ঞাসা করতে হবে ঠাকুর বাড়ি, জ্যোতিষ বাড়ি, তান্ত্রিক বাড়ি, কবিরাজ বাড়ি বললেই সকলে দেখিয়ে দেবে। 2 মিনিটের হাঁটা রাস্তা, সকলেই দেখিয়ে দেবে।
যাক, নিমন্ত্রণ আমন্ত্রণ পত্র পাঠানো হয়ে গেল, সকলকে আশা করি বুঝতে পেরেছেন। আসলে আমি খুব খুশি হব। আজ যে বিদ্যে প্রসঙ্গে আমি এখানে উপস্থিত, সেটি হচ্ছে ইজাফা করা বা মহব্বত নামা কি করে সেটি পয়দা করবেন স্ট্রেঞ্জারের উপর, অপরিচিত ব্যক্তির উপর বা পরিচিত ব্যক্তির উপর মহব্বত নামা কি করে জাহির করবেন, তার উপর কি করে ভালোবাসা তার উপর বৃদ্ধি করবেন, সেই বিদ্যা প্রসঙ্গে আমার ছোট্ট উপস্থাপন। প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন, অবশ্যই বুঝতে পারবেন। এই হচ্ছে বিদ্যেটি, বুঝতে পারছেন। মহব্বতের মধ্যে ইজাফা করা বা মহব্বতের মধ্যে মিল করা বা সংযুক্ত করা যে বিদ্যেটি, এটি হচ্ছে এটার নকশা। কি বলছে মহোদয়, এটা হচ্ছে কিতাবুল ফেরওয়ানার 219তম পাতা। বহু মন্ত্র আছে, আপনি নেবেন কত? এই গোটা কিতাবের মন্ত্র, গোটা কিতাবের আমল আমি চ্যানেলে দেবো। তাছাড়া আরো বহু কিতাব আছে আশেপাশে ছড়ানো, এগুলো থেকেও দেওয়া হবে। এখানেও আছে, ওই ঘরে আছে, এরকম আরো 3-4টে আমার সেলফ আছে। ওই সেলফের মধ্যে বহু মন্ত্রাদি বই পুস্তক আছে, সব থেকেই আমি দেব। যেগুলো কাজের, যেগুলো কাজ হয় সেগুলো আমি দেব। মনোযোগ সহকারে দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত। তো মহব্বতের মানুষের মধ্যে ইজাফা করা বা ভালোবাসা বাড়ানো তাদবিরটি কি করে, নিয়ম কি করে পালন করবেন। বলছে কি, যদি কেউ তার ভালোবাসার মধ্যে মহব্বতকে, বলছে যদি কেউ, বলছে কেউ যদি তার ভালোবাসার মধ্যে মহব্বতকে ইজাফা করতে চায়, তাহলে এই তাদবিরটি কোনো কাপড়ে হাবর জাফরান মাস্ক দ্বারা অঙ্কন করিতে হইবে। কোনো কাপড় বলতে কি কাপড় ব্যবহার করতে হবে? এখানে কাপড় হিসেবে কাফনের কাপড় ব্যবহার করতে হবে। অঙ্কন হিসেবে অষ্টগন্ধের কালি ব্যবহার করতে পারেন বা মেশক জাফরানের কালি ব্যবহার করতে পারেন। তারপর মাটিতে দাফন করিতে হইবে অথবা কোনো পুরাতন কবরস্থানে পুঁতে দিতে হবে, দিলে ইজাফা হয়ে যাবে। কাজ করতে হবে, এটি জাগানোর একটি বিধি আছে। ব্রহ্ম জাগো, ব্রহ্ম জাগো, ব্রহ্ম জাগো, যে কাজে জাগায় হে ব্রহ্ম তুমি সেই কাজেই জাগো। তাছাড়া আমার মা মৃত সঞ্জীবনী চ্যানেল, ইউটিউব চ্যানেল আছে আমার অতিরিক্ত। সেই মা মৃত সঞ্জীবনী চ্যানেলে আপনারা যাবেন, সেখানে নকশা জাগানো, তাবিজ জাগানো বা কবর জাগানো কিছু মন্ত্র দেওয়া আছে। সেগুলো দিয়ে কবর জাগিয়ে, সেগুলো দিয়ে নকশা জাগিয়ে, তাবিজ জাগিয়ে, সেই মন্ত্র দিয়ে কবর জাগিয়ে, নকশা জাগিয়ে, তাবিজ জাগিয়েই তারপর আপনি এই কার্যে সমাধান হবেন, এই কার্যে প্রবৃত্ত হইবেন, তাহলে এই কার্যটা যথার্থভাবে পরিশোধিত হবে। এবার যাদের মধ্যে মহব্বত ইজাফা করবেন তাদের নাম অমুকের কন্যা অমুক, অমুকের পুত্র অমুকের মধ্যে মহব্বত ইজাফা হোক, এটা বলতে হবে এখানে। অমুকের পুত্র অমুক, অমুকের কন্যা অমুকের মধ্যে মহব্বত ইজাফা হোক, এটা বলতে হবে। বললেই আপনার মহব্বত ইজাফা হয়ে যাবে। অর্থাৎ যার উপর কাজ করবেন সে যদি অপরিচিত ব্যক্তি হয় তাহলেও তার সাথে আপনার মহব্বত নামা জুড়ে যাবে। তার সাথে আপনার বহু বছর সম্পর্ক আছে, থাকার পরেও সে যদি আপনার প্রেম অস্বীকার করে আপনার থেকে বারংবার দূরে চলে যেতে চায়, তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশ ঘটেছে, সেক্ষেত্রে আপনি এই বিদ্যা যে প্রয়োগ করতে পারলে সেই ব্যক্তি পুনরায় আপনার জীবনে রিটার্ন করবে। খুব পরীক্ষিত বিদ্যে, খুব কাজের বিদ্যা, আমি বহুবার কাজ করেছি, ফল পেয়েছি, তাই সেই সূত্রে আমি এই বিশেষ বিদ্যা আমার চ্যানেল PG BLACK MAGIC-এ আমি দিলাম। সকলে প্রয়োগ করবেন, আশা করি একটি সুস্থ ফল পাবেন, সুস্থ একটি রেজাল্ট পাবেন।
এর অতিরিক্ত কিছু বলার নেই, প্রয়োগ না করলে पहले खाओ उसके बाद, पहले इस्तेमाल करो उसके बाद विश्वास करो। প্রথমে প্রয়োগ করে দেখবেন, যদি কাজ হয় তাহলে 10কে দেবেন। আমি এটি প্রয়োগ করে দেখেছি, কাজ হয়েছে, তাই সেই সূত্রে আমি এটি 10কে বিতরণ করলাম, ইউটিউবার ভিউয়ারদের দিলাম। প্রয়োগ করবেন, শতভাগ ফল পাবেন। সব সময় আমল করতে গেলে, কাজ করতে গেলে শরীর, মন, দেহ, চিত্ত পাক পবিত্র করে, দেহ শুদ্ধ পরিদেহ করে তারপরে কার্যে প্রবৃত্ত হইবেন। কার্য সবসময় পশ্চিম দিকে মুখ করে করবেন, তাহলে দেখবেন কার্যে একটা বিশেষ ফল পাবেন। খুব সুন্দরভাবে নকশাটি দেওয়া আছে, কাজ করবেন, শতাধিক ফল পাবেন। জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী। আমি সামান্য উপস্থাপন সম্পূর্ণ করলাম। জগতের মঙ্গল করো মা, জয় মা।